সূর্য ডুবে যাচ্ছে, চলে আসছে আরেকটি নতুন দিন। শুরু হবে সেই নতুন দিনের নতুন পথ চলা। পিছনে ফেলে আসা দুঃখ, কষ্ট, অভিমান সবকিছু এই এক বছরে সব ফেলে রেখে আবার নতুন বছরকে আগমন জানিয়ে শুরু হবে নতুন পথ চলা। এই এক বছরে অনেক কিছু জীবন থেকে ঘটে গেছে, অনেক কিছু চলে গেছে, অনেক কষ্ট, অনেক সুখ, আনন্দ, বেদনা, অনেকে হারানো স্মৃতি, অনেক কিছুই। এবছর আমি আমার সবচেয়ে কষ্টের যেটা স্মৃতি ছিল সেটা হচ্ছে আমি আমার বড় বোন, শ্রদ্ধেয় বড় বোনকে আমি হারিয়েছি এবং এটা স্মৃতির পাতায় সবসময় এই বছরটা আমার থেকে যাবে। এছাড়াও আমার অনেক আনন্দ, অনেক সুখ, অনেক ভালো ভালো কাজও ছিল। এই বছরটায় আমাদের সবারই বছরের মাঝামাঝি অনেক বড় একটা বিপ্লব, বড় একটা দুঃসময় আমাদের কেটে গিয়েছে। আমরা এমন একটা আতঙ্কের মধ্যে ছিলাম যে আমরা বাঁচবো কি মরবো এটাই আমরা জানতাম না। যে কোনো মুহূর্তে আমাদের প্রাণটা হয়তোবা চলে যাবে এবং সেটা এই বছরই, এই দু হাজার চব্বিশেই ছিল। আমরা প্রতিটা মুহূর্তে নিঃশ্বাস ফেলতাম, সেটা মনে করতাম যে এটা বুঝি যে কোনো সময় চলে যেতে পারে। ভয়ে আতঙ্কে আমাদের দিনগুলো কেটেছিল, সেই দিনগুলোও চলে গেল। নতুন পথ চলা শুরু হচ্ছে, নতুন দিন আসতেছে, সামনে আমরা এগিয়ে যাব এবং এই পথ চলাটা যেন এই বছরের মতো এরকম যেন ভয়ের আতঙ্কের আর না আসে কখনো। আমরা যেন সামনের দিনগুলো সবাই একসাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, সবার সংসারকে ভালো রেখে, আনন্দে থেকে, সুস্থ থেকে, আল্লাহর পথে থেকে আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং সামনের পথ চলাগুলো আমাদের জন্য অনেক সুন্দর হয়। আমরা যেন কষ্টকে জয় করে সুখের দিকে এগিয়ে যেতে পারি। আমাদের যেন কোনো দুঃখ থাকে না, কোনো সমস্যা থাকে না, কোনো চিন্তা যেন থাকে না যে কিভাবে চলবো, কিভাবে কি হবে, কি হবে আমাদের, এসব ভাবনা চিন্তা যেন আমাদের আর না থাকে। আমাদের দিনগুলো আরো শুভ হোক, আরো সুন্দর হোক এবং নতুন বছরটা আমাদের জন্য আরো বেশি শুভকামনা বয়ে নিয়ে আসুক, এই আশায় আজকের ভিডিওটা শেষ।